এই যুদ্ধকে কি গাজওয়াতুল হিন্দ হিসাবে বলা যায় না এটাকে নিশ্চিত হিন্দ বলা যাবে না গাজওয়াতুল হিন্দ যখন হবে তা আলামতে বোঝা যায় যে ওই যুদ্ধে বাংলাদেশের প্রচুর লোক থাকবে বাংলাদেশে এবং ওই যুদ্ধে ভারতের চূড়ান্ত পরাজয় ঘটবে এবং গাজওয়াতুল হিন্দের বিজয়ী দলটাই ইমাম মাহাদি যখন বের হবে প্রকাশ পাবে তার সাথে একত্রিত হয়ে যুদ্ধ করবে আমরা আপনাকে রাজনীতিতে চাই এ বিষয়ে আপনার মতামত কি আমি চাই রাজনীতি করবো না রাজনীতি শিখাবো কোনটা ভালো একটি জুমার মসজিদে আগে নিয়মিত পাঁচক নামাজ জুমা আদায় করা হতো মুসল্লির সংখ্যা বেড়ে যাওয়ার নতুন একটি মসজিদ নির্মাণ হয়েছে বর্তমানে সকল মুসল্লি নতুন মসজিদে নামাজ আদায় করে পুরনো মসজিদটির অর্ধেক অংশ ভেঙে ফেলা হয়েছে বাকি অর্ধেক অংশ মুয়াজিম সাহেবের থাকার জন্য নির্ধারণ করা হয়েছে শরীয়ত অনুযায়ী সেখানে থাকা কি জায়জ হবে খুব ভালো প্রশ্ন করছে মনোযোগ দিয়ে শুরু মসজিদের জায়গা যদি কোনো মুসলমান দেয় কে লিখিত দরকার নাই অর্থাৎ কোন মুসলিম আল্লাহওয়ালা সীমানা দেখায় দেয় ওয়াকাফতু হাজিহিল আরদ্দ বাংলায় যদি বলে এই জায়গাটা আমি আল্লাহর সন্তুষ্টির জন্য মসজিদের জন্য ওয়াকফ করল তারপর একজন মানুষ যদি সেখানে নামাজ করে ওই জায়গাটা মসজিদের জন্য ওয়াকফ হয়ে যাবে কি একবার যেটা মসজিদের হুকুমে চলে আসে ফতুয়া স্বামী স্পষ্ট এবার লেখা আছে আমার মুখস্থ আছে আনিল মসজিদ আবাদা মসজিদ একবার যেটা হয়ে যায় ওটা কখনো মসজিদের হুকুম থেকে আর না এখন মসজিদের হুকুম কি মসজিদে উঁচু সারা ঢুকা যায় কথা বলে না জুতা পায়ে ঢুকা যায় পশু পাখি ঢুকতে পারে এখন যে মসজিদ আপনি নতুন মসজিদ করলেন আগের মসজিদের জায়গাটাকে ঘেরাও দিয়ে ছেড়ে দিতে হবে মসজিদের হুকুমি থাকতে হবে কদাচার করা বসবাস করা কিংবা ওখানে পশু পাখি ঢোকা কোনোটাই জায়জ হবে অতএব ইমাম সাহেবকে থাকতে দিলে এটা মসজিদের হুকুম লঙ্ঘন হয় থাকার আলাদা কামরা করে দিবেন আর বড় ওই পুরা জায়গাটাকে আপনারা সংরক্ষণ করে মক্তব চালু করে দিতে কি মক্তব চালু হলে পশু করে সবাই ঢুকবে সকালবেলা দুই ঘন্টা পরে আবার চলে গেল হেফাজতে হইলো একমত পাইলেন জবাব প্রত্যেকটা হারাম কাজ করতে নফস চায় আল্লাহ তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা কিছু নিষেধ করেছেন চুরি করা ডাকাতি করা জেনা করা গীবত করা শেকায়ত করা পরের হক পেরে খাওয়া ঘুষ খাওয়া মানুষ হত্যা করা এই সব কিছু হারাম প্রত্যেকটা হারাম কাজ চিত্তাকর্ষক সেটা করতে মন চায় আল্লাহ রাব্বুল আলামিনের ভয়তে নফসের সাথে লড়াই করে গুনার থেকে বেঁচে থাকা সেটাও হলো মুজাহাবাত দ্বিতীয় স্তর হারাম কাজগুলো কেমন লাগে ভালো লাগে বলি তো অনেকে কাৎসাবানির জন্য চাদাবাজি করে চলে আছে না এই যে চাদাবাজ যারা ওদের কিন্তু ব্যবসা নাই চাকরি নাই ঠিক টেম্পো স্টেশন রিকশা স্টেশন বালুরঘাট ট্রাক এগুলো থেকে মেরে কেটে থাবা করে সংসার চলতেছে মজা লাগে জেনা যারা করে নফ সেটা চায় চুরি যারা করে নফ সেটা চায় মমিন আল্লাহর হয়তো নফসের সাথে লড়াই করে টিকে থাকবে এটা মুজাহাদার দ্বিতীয় স্তর বলে আল্লাহ রব্বুল আলামিন বলেন ফা আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান

এ মুজাহাদার কারণে সেই ব্যক্তি চিরান্ত গন্তব্য হবে আখিরাতে আল্লাহর এটা মুজাহাদা এটা কি? নাফস সাথে লড়ায়। কিসের সাথে? এবার মুজাহাদার চুরান্ত স্তর বলবো? বলবেন। কোনে ঘন্টা চা বললাম সব ভুলে গেলে আমার দুঃখ নাই। এখন যেটা বলবো মুজাহাদার চুরান্ত সংখ্যা। এরপরে কোন সংখ্যা? না। এটা লিখতে হবে।

আল্লাহর হাবিব আখির নবী নূর নবীজি মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দর হাজার বছর আগে যে সুন্নাত রেখে দিয়েছেন সেই সুন্নাতের উদাহরণ হচ্ছে দুনিয়ায় আল্লাহর জান্নাতের মত যে ব্যক্তি জান্নাতে প্রবেশ করলো সে যেমন নিরাপদ হয়ে গেল জাহান্নাম থেকে দুনিয়ায় যে ব্যক্তি জীবনের সকল মৌলিক ক্ষেত্রে তরিকায় চলা ব্যক্তি জীবন সমাজ জীবন পারিবারিক জীবন রাষ্ট্র জীবন শিক্ষা জীবন সাংস্কৃতিক জীবন নামাজ রোজা হজ জাকা সকল ক্ষেত্রে

তবে প্রতিদিন খাবার বেদার মাঝে মধ্যে খাবার প্রতিদিন খাবার আল্লাহ করেছেন সর্বোত্তম খাবারের নাম বস্ত মাঝে মধ্যে খাবেন শক্তি পাবেন আর যদি একদম খাওয়া দেন দুর্বল হয়ে যাবেন আপনি তো তখন নামাজ দাঁড়ায় করতে পারবেন আবার প্রতিদিন খাওয়া কি নিষেধ হাদিস শরীফে আসছে প্রতিদিন যে ঘরে গোস্ত খাওয়া হয় ওই ঘরে আল্লাহ আল্লাহ এটার প্রমাণ আপনারা দেখেছেন প্রচুর গোস্ত যেই ঘরে খায় ওই ঘরের মানুষের হার্ট অ্যাটাক করে ব্রেন স্ট্রোক করে প্যারালাইজ হয়ে পড়ে থাকে যেই ঘরে একজন মুরব্বী প্যারালাইজ রুগী

আপনার গাড়ি আছে তিনটা গাড়ি আছে তিনটা জুব্বাটা পড়ছে এই রকম সাদা আছে চল্লিশটা এটা বুঝা হবে টুপিতে তিনটা ছিদ্র প্লাস্টিকের স্যান্ডেল সাতবার জ্বালাই দিছে বাড়ি গাড়ি নারী ওই বেলায় মুজাহাদা নাই ওগুলো ঠিক আছে ব্যাংকে টাকা আছে তিন কোটি যত ফকির আর মিসকিন দিকে দেখায় জুব্বার মধ্যে এটা মুজাহাদা আল্লাহ যদি তৌফিক দেন দামি পোশাক পরা কি সুন্নত না কথা বলুন আমি একটা হাদিস শোনাচ্ছি আপনাদেরকে ইমামে বাগাবি বাগাবিতে রওয়ায়াত করেন তাফসীর বাগাবিতে খরাজ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়ামান ওয়া আলাইহি জুব্বাউন কিমাতুহু আরবাআতু আলাফি দারাহিম সাহাবী বর্ণনা করেন আল্লাহর আখির নবী নৌ নবিজি মুহাম্মদ মুশতাফা সাল্লাল্লাহ আলাইকসাল্লাম একদিন শাহ আইক রামের সঙ্গে আল্লাহর হাবিবের নুবেদ জুসিব মোবারকের যে যুব্বাটা ছিল দেড় হাজার বছর আগে ওই যুব্বার দাম ছিল চার হাজার দেড় হাম কতদের হামলা মন্দির হাবিসের ব্যাখ্যা এসেছে ওই যুগে এক বাদশাহ রসুল্লাহর খেদমতে সাল্লাহ সাল্লাম জুব্বাটা হাদিয়া পাঠিয়েছিলেন তো আল্লাহ নামত হিসেবে রসুল্লাহ সাল্লাহ সাল্লাম জুব্বাটা পরিধান করেছে কারণ আল্লাহ হাবিবের উন্মতে রাজা বাসাও তো থাকবে তাদের সুন্নত মোতাবেক চলতে হবে না তাহলে বোঝা যায় সাধ্য থাকলে আল্লাহ দিলে দামি জুব্বা পরা কি আর যখন সাধ্য নাই আল্লাহ দেন নাই তখন তালি যুক্ত জুব্বা পরা শুনবো মুজাহাদা বুঝতেছেন কথা বলে অনেকে মুজাহাদার খাতিরে আতর লাগায় না কেন লাগায় না আতর কিনতে পয়সা লাগে কি লাগে অথচ আতর লাগানো কত বড় শূন্য যতক্ষণ আতরের গ্রাম থাকবে মানুষ পাবে আপনার সব লেখা উঠি আর আমাদের দেশে অনেক কৃষক আতর লাগায় না গোসলও করে আতরও লাগায় আছে না আরে ভাই আতর লাগানো তো অনেক বড় সুন্দর সুন্দর না কিন্তু সমস্যা হচ্ছে আতরের দাম সবচেয়ে বেশি কারণ সুন্দর তো সবসময় সবচেয়ে উপরে থাকে আপনি একটা সেন্ট আর কত দিয়ে কিনবেন বিদেশি সেন্ট ফ্রান্সের তৈরি এক বোতল বিশ হাজার তিরিশ হাজার চল্লিশ হাজার সত্তর হাজার আশি হাজার বলেন এর উপরে তো আর দশ এম টা পাবেন না আতরের দাম কত জানেন আমি একবার হজের সময় মাদিনা মোনলাতে মসজিদ নববি সাল্লাল্লাহ আসামের বাইরে কাপড়ের দোকানে ঢুকলাম আমার কৌতূহল জাগলো আমি সেলসম্যানকে বললাম সবচেয়ে দামি আঁতরটা দেখা এতটুকু একটা বোতল বেলুন এতটুকু আমলার দাম কত বলে বারো হাজার গুলাম বাংলাদেশের আড়াই লক্ষ টাকার উপরে এতটুকু এক বোতল আছে গত বছর আমার প্রোগ্রাম ছিল আরব আমিরাতে আপনারা জানেন আল হারামাইন পারফিউম কোম্পানিটা আরব আমিরাত তা আমি গিয়েছি শুনে মাহতাব সাহেব তার সিও কে ফোন করছে যে আমার উনি ছিল সিঙ্গাপুর যা আমার পারফিউম ফ্যাক্টরিটা আব্বাসী সাহেব একটু আনো উনি নসিহত করবে দোয়া করবে প্রচুর শ্রমিক তিন চারশো শ্রমিক আমি গেলাম ঘুরে ঘুরে দেখলাম আমাকে নিয়ে গেল ডিসপ্লেতে আর ডিসপ্লেতে আতর দেখাতে দেখাতে একটা বোতল বের করছে এত বড় বুঝলেন আমরা লাখ দাম কত বলে 8 লক্ষ টাকা সুবহানাল্লাহ তাই বাক্সটো গранд নিয়ে নেয় এটা আমিররা লাগায় তার মানে হচ্ছে আতর লাগানো সুন্নাত এটার দাম সবসময় থাকবে কি থাকবে আপনার তো বাংলাদেশে ভালো আতর পান না এ রোজার দিন বাইতুল মোকারমের সামনে দেখবেন এত বড় বোতল লেখা জান্নাতুল ফিরে দাম কত পনেরো টাকা ওখানে তো পনেরো টাকা সরিষার খাটি তেল তাহলে মুজাহাদা হচ্ছে সুন্দর তরিকায় ঠিক না তো বললা দিয়ে না জাহাদুফি না আমরা যদি আল্লাহর অলি হতে চাই মুজাহাদা করতে হয় চূড়ান্ত কথা হচ্ছে জীবনের সকল ক্ষেত্রে সুন্নতের অনুসরণ সুন্নতের অনুসরণ শুধু নামাজ সোজা হজ জাকাতে না জীবনের সকল মৌলিক ক্ষেত্রে আপনার ফৌজদারি আপনার দেওয়ানি আপনার সংস্কৃতি আপনার শিক্ষা সকল ক্ষেত্রে সুন্নতের অনুসরণ করা ছাড়া সুখ শান্তি সমৃদ্ধি কল্যাণ মুক্তি পরকালে না যাতের কোনো ব্যবস্থা নাই আমরা বাংলাদেশে প্রচুর লোক শূন্য তরিকায় চলি শুধু নামাজ সোজা হজ জাগা করি কিছুটা পোশাক আকাশ আশাকে উঠা বসা খাওয়া দাওয়া বাকি আমাদের রাষ্ট্রের মূল সেক্টর গুলো কি শূন্য তরিকায় চলে বরং এখন তো চেষ্টা হচ্ছে শূন্য বিরোধী কোরআন বিরোধী আইন করা সবচেয়ে আঘাত লেগেছে আমাদের বিতর্কিত নারী সংস্কার কমিশনের তিনশো আঠারো পৃষ্ঠার গাঁজা খুরি প্রস্তাবনা দেখি আপনারা দেখেছেন আমরা প্রতিবাদ করেছি ঢাকায় সরবার উদ্যানে হেফাজতের প্রোগ্রামে ওলামায় কালাম হুশিয়ার করেছি আমরা হুশিয়ার করেছি নারী পুরুষ সমান অধিকার এটা কি সম্ভব সৃষ্টিগত ভাবে আল্লাহ তালা নারী আর পুরুষের মধ্যে পঁচিশটা পার্থক্য রাখছে কয়টা তো সমান করবেন কেন ফিজিক্যাল সাইকোলজিক্যাল বায়োলজিক্যাল নারী আর পুরুষে সৃষ্টিগত ভাবে কটা পার্থক্য সবচেয়ে বড় পার্থক্য বিজ্ঞান দেখেছে একজন প্রাপ্তবয়স্ক পুরুষের মাথায় মগজের পরিমাণ কত চার ড্রামে এক তোলা চার ড্রামে তো পুরুষের মাথায় মগজ কতটুকু প্রাপ্তবয়স্ক মহিলা যত শিক্ষিতা হোক উকিল ম্যাজিস্ট্রেট ব্যারিষ্টার প্রধানমন্ত্রী স্পিকার কিংবা জাতীয় সংসদের ওর মাথায় সর্বোচ্চ মাগজের পরিমাণ 40 গ্রাম তো মবস দিতে সময় আল্লাহ যে বাকওয়ারা করছেন কত কম দিয়েছেন আল্লাহর акिरी নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাজার বছর আগে বলেছেন নারীদের ব্যাপারে না কিছু আপনি ওয়াদ দিন দিনের ক্ষেত্র তারা অপরিপূর্ণ আকলের ক্ষেত্র অপরিপূর্ণ বিশ্বনবীর কথাটি দেড় হাজার বছর পরে বিজ্ঞান অপারেশন করে পাল্লায় ওজন দিয়ে প্রমাণ পেয়েছে পুরুষের মাথায় মগজ ষাট গ্রাম মহিলার মাথায় চল্লিশ গ্রাম গড়ি দেখেন কোন মানসা দাওয়াত আছে নাকি রাতে আর 10 মিনিট কষ্ট দিব

তো জনগণ মনে করে কন্ট্রাক্ট করি একটু আনছি দুই ঘন্টা এটা ব্যাংক দাঁড়া এটা করবেন না সময় কি হলো তা দেখবেন না কথা কি হলো তা দেখবেন তো ফিজিক্যাল বায়োলজিক্যাল সাইকোলজিক্যাল কতটা পার্থক্য সেই নারী আর পুরুষ সকল ক্ষেত্রে এক সমান অধিকার এটা কি সুস্থ মানুষের দাবি না পাগলের এরপর তিনশো আঠারো পৃষ্ঠায় আবার ওরা বলছে তালাক দেবার ক্ষেত্রে নারী পুরুষের সমান অধিকার সবচেয়ে জঘন্য একটা কথা বলছে রে স্বামী স্ত্রী বিবাহিত স্বামী যদি জোর করে স্ত্রীর সাথে ফিজিক্যাল রিলেশন করে এটা ধর্ষণের মামলা হবে চিন্তা করেন ঘরে ঘরে আগুন লাগানোর ব্যবস্থা করছে এখন মহিলার আজি ছিল কি ছিল না এটার প্রমাণ হবে কি দু হেফাজত ইসলামের মঞ্চে কিছু আলেম রাগান্বিত হয়ে নারী কমিশনের মহিলাদেরকে ব্যবসা বলছে হ্যাঁ এই শব্দ উচ্চারণটা ঠিক হয় নাই আর হেফাজতের পক্ষ থেকে দুঃখ প্রকাশ করা হয়েছে কিন্তু এনসিপি কে বলছি তোমরা এই শব্দটা বল না নারী কমিশন তো ব্যবসাদের বৈধ অধিকার চেয়েছে আইনি বৈধতা চেয়েছে তাদের চোখে তো ব্যবসা কোনো খারাপ জিনিস না নারীদের লাগার আগে এনসিপি নেতাদের লাগলো কেন তোমরাও কি জাসদের মতো বামপন্থীদের মতো বাংলাদেশে ইসলাম বিরোধী রাজনীতি করতে চাও কিনা যদি সেটাই হয় তোমাদের উদ্দেশ্য বাংলাদেশে জাসদ বাসদ বামপন্থীদের যেভাবে জায়গা হয় নাই এনসিপি দা জায়গা দাও হবে না বাংলাদেশে বস্তিকtax বলা হয়েছে যারা ব্যক্ষ তাদেরকে ব্যক্ষ বলা যাবে না শ্রমিক বলতে হবে আর তাদের আয় রোজগারকে বৈধতা দিতে হবে তাহলে বোঝা যাচ্ছে তাদের কাছে ব্যক্ষ বৃত্তিটা খারাপ তাজ না তো কোন आलम জুদের আগে বলেই থাকে আহামরি কি দোষীটা হইছে যদি শব্দ উচ্চারণটা ভুল হয়ে গেছে ঠিক না প্রিয় ভাইরা অতএব কোরআন সুন্নার আইনকে কায়েম করতে পারি সেটা আমাদের ব্যর্থতা আর কোরআন সুন্নার বিরুদ্ধে আইন হবে তা হতে দাও হবে না বাংলাদেশ সুন্নাত তরিকার জীবন যাপনের চেয়ে বড় কোনো সফলতার মুজাহাদা তাহলে মুজাহাদার ব্যাখ্যা বুঝতেছেন

এর চেয়ে বড় মুজাহাদা আর কিছু এবার আসেন মুজাহাদা করলে আপনি পাবেন কি এটা তো লাগবে বাঙালি বিনা পয়সায় খাটে না কথা বলেন ওইটা বলবো আপনি যদি মুজাহাদা পুরাপুরি করতে পারেন আপনি হয়ে যাবেন আল্লাহর মহসিন বান্দা কি হবে আল্লাহ তালা ঘোষণা করে দিয়েছেন নিশ্চয় মহসিন বান্দাদের সাথে আল্লাহ আছে ব্যক্তি যখন ইমান আনে তার নাম মমিন কি নাম সে যখন সবিয়ত মানে সে মুসলিম মমিন হবার পরে আপনি যদি পুরাপুরি মুসলিম না হন ইমানের কারণে আপনি জান্নাত পাবেন কিন্তু গ্যারেন্টি নাই

তাহলে মমিন মুসলিম হলেই চলবে না মসৃণ হতে হবে মসৃণ হতে কি লাগবে মুজাহাদা এই যে বুঝে গেছেন মাশ আমার শ্রম সার্থক মমিন হতে ইমান লাগে খাটি মুসলিম হতে ইসলামী শরীয়তকে মানতে হয় আর মসিন হতে কি লাগবে মুজাহাদা গুজাহাদার ব্যাখ্যা বুঝছেন তাহলে মসিন হবেন এখন আসেন আয়াতের বাকি অংশের ব্যাখ্যাটা বুঝেনি একদম হালাম আল মসিনী আল্লাহ যে মহসিন বান্দাদের সাথে আছেন এটার অর্থ কি তা বুঝতে হবে আল্লাহর মমিন বান্দা যখন মহসিন হয়ে যাবে মুজাহাদার মাধ্যমে সে আমার আল্লাহর এত নৈকত্য লাভ করবে চারটা জিনিস আল্লাহ তার জন্য ওয়াজিব করে দিবে বলবো আঙ্গুল তুলে গণনা করেন প্রথম হচ্ছে রাহমাত দুই নাম্বারে নুসরাত তিন নাম্বারে ইজ্জাত চার নাম্বারে কুয়াত মহসিন বান্দার উপর আল্লাহর রহমত বৃষ্টির মতো বর্ষিত হবে মহসিন বান্দাকে আল্লাহ সাহায্য করবেন নুসরত করবেন মহসিন বান্দার ইজ্জত আল্লাহ রক্ষা করবেন মহসিন বান্দাকে আল্লাহ তাআলা স্পিরিচুয়াল পাওয়ার রূহানি শক্তি দান করবে মহসিন বান্দার ইজ্জত কে রক্ষা করেন আল্লাহ সাহায্য কে করেন আল্লাহ রহমত কে দেন আল্লাহ শক্তি কে দেন আল্লাহর রহমত যার সাথে নুসরত যার সাথে ইজ্জত যারে আল্লাহ দান করেন আর কুয়া শক্তি আল্লাহ দান করেন তার সামনে দারাবার মতো কোন অপশক্তি দুনিয়ায় থাকতে পারে আমি এবার একটা দৃষ্টান্ত দিলেই পুরো কথাটা বুঝতে পারবেন সুরা ইউসুফ থেকে আমি আপনাদেরকে দৃষ্টান্ত দিয়ে আজকের তফসি সমাপ্ত করছি এই সামনে হাজরত ইউসুফ ছিলেন খুব সুন্দর মানুষ ঠিক না তার সৌন্দর্যে পাগল হয়ে গেছিল ওকে

মেราช রাজুজি আমি ইউসুফকে দেখলাম পদ ওকিয়া শত্রাল হুসনে দেখ সৌন্দর্য আল্লাহ যেন তার দান করছেন সুবহান তার সৌন্দর্য দেখে জলাইকা সঙ্গে সাথীরা আঙ্গুল কাটছে কিন্তু মনে রেখো মুসলমান ইউসুফ কল্লা যে সৌন্দর্য দিয়েছিলেন তা লেখা যায় তা বলা যায় তা চিন্তা করা যায় কিন্তু আল্লাহ তার আখির নবী মোহাম্মদ সাল্লাহ সাল্লামকে যে সৌন্দর্য যে জামাল দান করেছিলেন তা লেখার মতো কোনো কলম নাই বলার মতো কণ্ঠ নাই চিন্তা করার মস্তিষ্ক নাই ইউসুফের সৌন্দর্য দেখে কেউ মুসলমান হয় নাই কিন্তু দেড় হাজার বছর আগে মোহাম্মদ সাল্লাহ সাল্লামের সৌন্দর্য দেখে অনেক কাফের মুসলমান হয়ে গেছে আম্মা জানায় সারদ আল্লাহ বলেন

যদি মোহাম্মদ সাল্লাই হোসলামের নূরের বাপাইটা একবার দেখত আঙ্গুল নয় আঙ্গুল নয় তারা তাদের কলিজা গুলো কাছে চুপরা টুকরা করে দিত